কেউ নামবে না।
করো, হাত করো। এবার আমার মাম্মামের ফার্স্ট টাইম
আচ্ছা, এটা হয়ে গেল। এই কাঠিগুলো কোথায় পেয়েছো তোমরা?
এই দেখো প্রপস হচ্ছে তিলোত্তমার জন্য। যে
আর আমাদের স্কুলে সমস্ত রকমেরই ডান্স শেখানো হয়, শুধু ওয়েস্টার্ন হিপ হপ না, সঙ্গে ফোক, সেমি ক্লাসিক্যাল এগুলো টুকটাক করানো হয়।
আর কাল থেকে আমাদের পারফরমেন্স শুরু, মানে কাল আছে আমাদের তিলোত্তমা, পরশুদিন আছে Panchamkali.
Flashback.
Hi guys, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো সোমবার, মঙ্গলবার আজকে। এখন বাজে সন্ধ্যে 6টা। যদিও এখনো আকাশে ভালোই রোদ আছে, মানে বাইরে অনেক রোদ আছে। তো আজ হলো আমার সিএলএ প্রোগ্রামের সেকেন্ড ডে, যেদিনকে আমাদের পারফরমেন্স আছে। আজ হলো একদম ছোট বাচ্চাদের, মানে আমার মাম্মামদের শো আছে, সেটাই তোমাদের দেখাবো ভিডিওতে। তার আগে আমি ভেবেছিলাম যে ইন্ট্রোটা আমার মাম্মামকে দিয়ে দেওয়াবো, কিন্তু সেটা সম্ভব হয়নি। টেকগুলো কিভাবে আমি নিয়েছি কিন্তু ওদের কাছ থেকে করাতে পারিনি, সেটা দেখে নাও, তারপরে ব্লগের দিকে যাওয়া যাক। চলো।
Flashback.
Hi guys, জোরে বলো, বলো বলো, তাকাও এদিকে, বলো বলো
ভাত হয়েছে এই নাকি আমি বললো,
বলো, সবাইকে নেবো, সবাইকে বলো, বলো, সবাইকে একটু একটু করে নেবো, বলো। চিকিকে নিয়ে নিলাম তাহলে আগে, তুই বললি না তো চিকিকে আগে নিয়ে নিলাম। ভালো করে বলো। এ কি বল না। হাই গাইস, জোরে। বাবুদা চুপ করো। না বল,
ঠিক আছে, বসা। ছুটি তো ঘুরছিল তো, ছুটি তো দিতে
বল, কেমন আছো?
ঠিকই বলছে।
তুমি বল মা, কেমন আছো?
তুমি জিজ্ঞেস,
হ্যাঁ আন্টিকে ধরো জিজ্ঞাসা করছো কেমন আছো আন্টি, এরকম। আর কেমন আছো শুধু বলো।
কেমন আছো আন্টি?
বলো হাই গাইস।
Hi guys.
ভালো করে বলো হাই গাইস। বলো, তুমি তো আমার ইন্ট্রো দাও, বলো হাই গাইস। নাহলে কিন্তু তোমার ডান্সের ভিডিও আজকে করবো না আমি। বলো হাই গাইস। ফাইনালি কিন্তু আমি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এদিকে সবাই রেডি হয়ে বেরিয়ে গেছে, ঘর পুরো ফাঁকা। আজকে আমার মাম্মামের লুক, মাম্মা কিউট লাগছে, সুন্দর লাগছে, একদম সুন্দরী। দিদি বসে আছে, রাহুল দা আজকে লেট। দুটো কথা শুনিয়ে দে। চলো বেরো। এখানে বৃতিও রেডি। বাবুদা তুমি কি আশায় বসে আছো? রাহুল দা তোমারে নিয়ে যাবে?
ও তোমার তো সাইকেল আছে,
রাজু আসলে আমার কোনো টেনশনই থাকতো না, বাইকে চলে যেতাম।
তোমার তো আবার বাইক আছে, আমার তো আর বাইক নেই। তো যাই হোক, বেশি ভ্যাগের ভ্যাগের না করে বেরোনো যাক। ওই তো বিতুর মাঠে সাইকেল আছে, তোমার চলো সাইকেলেই চলে যাই। হ্যাঁ গাইজ, এখন এই দিদির বাইকটা নেবো, বাইকটা নিয়ে বেরোবো। মেয়ে জলের বোতল নিয়ে নিয়েছে, যেহেতু লিপস্টিক পরেছে, এইভাবে জল খেতে গেলে লিপস্টিক উঠে যাবে, তাই স্কুলের বোতলটাই নিয়ে নিয়েছি। কি লাগছে তো ইন্দ্রি, ও মা কি পিটি লাগছে। ইন্দ্রি চুল কই
চুল ওখানে
খুলে যাচ্ছে বারবার। ফ্যাঙ্কি এনেছো? হ্যাঁ, তুমি এক্সাইটেড? তুমি কি গানে ডান্স করবে? এই চিকিকে বসিয়ে দাও। উই কি রে, এদিকে আরেকজন ডান্স করতে এসে ঘুমিয়ে গেছে। বিতির মা আস্তে আস্তেই ঘেমে স্নান হয়ে গেছে। এসিতে থাকা লোক, এসি ছাড়া থাকতে পারে না, বড় লোক তো। বৃতি কি গানে ডান্স করবি?
হ্যালো হ্যালো
এক্সাইটেড? প্রথমবার সোলো প্রোগ্রাম হবে প্রীতির।
হ্যালো হ্যালো।
এই যে হ্যালো হ্যালো। আর আমাদের বড় কন্টেস্ট্যান্ট দেখো, এই যে ওয়াও কি নাচ করবে রে বাবা। ঠিক আছে ঘুমাক একটু, উঠিয়ে দিলে হবে পরে। কি রে, কেউ ঘুমাচ্ছে কেউ খাচ্ছে, তোদের কি অবস্থা? এই নাচছিস কেন? চল চল, হাই করো হাই। তুমি কি গানে ডান্স করবে? এক্সাইটেড? এক্সাইটেড ডান্স করার জন্য কি বলে আগ্রহী? ভয় লাগছে? লাগছে না? দাঁত কই তোর আর একটা? এ মা, দাঁত নেই। তো গাইস এইমাত্র কিন্তু একটা দারুণ গ্রুপের ডান্স হয়েছে। এই যে এই গ্রুপের পরে কিন্তু এখন বৃতি একা ডান্স করবে, দেখবো কেমন হয়। বৃতির মুখ শুকিয়ে গেছে, একা একা কি করবে। আর এদিকে আইসক্রিম খেয়েই যায় খেয়েই যায়। ওইদিকে আরেকজন ঘুম দিয়ে উঠে গেছে। আইসক্রিম খাক।
কে মা দোলে চান তোলে তার আনন্দ উছলে, আকাশ ভরে জোছনায়। ধিতাং ধিতাং বলে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় বর্গিরা সবাকে কোমর বেঁধে আয় রে আয় আয়
ডান্স হয়ে গেছে, এখন বৃতিকে সোলো ডান্সের জন্য অ্যাওয়ার্ড দেওয়া হবে।
ব্যাক ডান্স কি শুধু ওই টাইপের ডান্স করে না, এটাও করে।
এটা আমাদের পিনুদা, সবার ফেভারিট।
ঠিক।
আমাদের বৃতিকে
একটু মাকে ডেকে নাও, মাকে একটু ডেকে নাও। দেখো তোমার মা কষ্ট পাবে, ডেকে নাও।
ও মা এদিকে আসো।
চিকির পাশে কি করে বসবি?
এখানে বসে তুমি তো কি তুমি তো মার করলে বসে
এক বছর তো এত ভালোবাসা পেয়েছি সিএলএ সবার কাছে, জেঠুর কাছে, পিনুদার কাছে এবং সকল সকল টিচার খুব ভালো। আর আমাদের স্কুলে সমস্ত রকমেরই ডান্স শেখানো হয়, শুধু ওয়েস্টার্ন হিপ হপ না, সঙ্গে ফোক, সেমি ক্লাসিক্যাল এগুলো টুকটাক করানো হয়। তো thank you জেঠু যে ওকে একা করার একটা সুযোগ করে দিয়েছে। আসলে এই ব্যাপারটা হচ্ছে আমাদের ক্লাসের পরীক্ষা হয়, তো পরীক্ষাতে জেঠু আর পিনুদাকে আমি ইনভাইট করেছিলাম। তো ওখানে গিয়ে ও যখন ডান্সটা করে তো জেঠুর খুব ভালো লেগেছিলো, সঙ্গে পিনুদারও খুব ভালো লেগেছিলো। তো জেঠু সেই দিনই রিকোয়েস্ট করেছিল যে সিএলএ থেকে ওকে কিন্তু একাই ডান্সটা করাতে হবে। তো জেঠুর রিকোয়েস্ট আমাকে তো রাখতে হবেই। তো আজকে আপনাদের সামনে করলো, কেমন লাগলো আপনাদের? Thank you.
এবার কিন্তু আমাদের কুচো কাচার পালা, ওখানে কিন্তু পজিশন নিচ্ছে সব বাচ্চারা।
ওই বিশ্বজিৎ মঞ্চের সামনে আছে।
এই যে এই সাইডেও আছে, আর এই যে সব পজিশন নিচ্ছে সবে।
হ্যাঁ দাদা,
এখন পুচকে পুচকে তো ডান্স। আবার আমার মাম্মামের ফার্স্ট টাইম স্টেজ, ওই দেখো।
আচ্ছা এটা এটা হয়ে গেলে দিচ্ছি।
আমি প্রচন্ড পরিমাণে নার্ভাস, জানি না ও কতটা নার্ভাস, বাট আমি বেশি। দেখবো আমার মাম্মাম কেমন ডান্স করে। মামা ভালো করে করবে।
ঋতিকা, যেটা বন্ধ করো সেটা বন্ধ করো।
লম্বাটা দিয়ে দাও বাবু দা। Ready ready. কষ্টের ব্যাপার, এই ফোনে হোয়াইট অ্যাঙ্গেল হয় না। এ বসো, এইভাবে দাঁড়িয়েও না, এখান দিয়ে বকা দেবে। আমাকে দেখলে ভুলে যাবে। ওরা কি ভয় পাবে, আমি ভয় পাচ্ছি। আমার কিরকম লাগছে।
দেখাই যাচ্ছে না, এত বড় মানুষ। কতক্ষণ আমাদের। ও বাবুদা, বাবুদা, ওরা নিচে নামবে সিঁড়িতে।
মন্দির পাহাড়ে হলুদ প্রসাদে চাপ মুনি। মারা গেল চাষিরে। 12 মাস আর মাস বহে আর বাঘ মধ্যে অন্তরের আগুন ওঠে, অন্তরের আগুন। আর সামান্য প্রেমে 12 মাস বহে।
কেউ মারবে না।
করো, হাত করো।
কেউ মারবে না।
গাইস, আমাদের বাচ্চাদের ডান্স এত ভালো লেগেছে, এখানে যে মেন আছে ওনার, তো উনি আবার আমাদের একটা স্টুডেন্টকে দিয়ে, মানে শ্রেয়াকে দিয়ে, ওই যে সামনে যে বাচ্চাটা দাঁড়িয়ে আছে ওকে দিয়ে আবার একাকে পুরো গানটা হয়তো করাবে।
বিশ্বজিৎ পেলে?
দেখি এবার।
তোমার আশীর্বাদ আছে বলেই তো আজকে এই জায়গায়।
আমাদের কত খুদে খুদে বাচ্চা, ওই দেখো এরা যারা কি গল্পতে
তুমি সারা জীবন তোমার হাতটা মাথার উপরে রেখো।
Thank you সবাই।
মেতেছে, কি গল্প করেই যাচ্ছে কখন দিয়ে।
এই তোমাদের মাথায় এটা কি? এটা কি তারের বেড়া?
ঘুম পেয়েছে।
কি এটা? এই কাঠিগুলো কোথায় পেয়েছো তোমরা?
আইসক্রিম খেয়ে।
সপ্তক দাঁড়া, কাজে লেগে তুলে নি। এরা বলছে কাঠিগুলো আমরা আইসক্রিম খেয়ে জোগাড় করেছি। চলো, ধন্যবাদ, চলো।
পারফরমেন্স তো হয়ে গেছে, এখন হচ্ছে ফটোশুট। এখানে স্যার ফটোশুট করাচ্ছে সব বাচ্চাদের নিয়ে। ছেলেদের ফটোশুট হয়ে গেছে, যেহেতু ছেলে কম ছিল আজকে, তো মেয়েদের এখন হচ্ছে।
मुझे दान में दे बिंदा विरिंदा विरिंदा।
ফাইনালি আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে। আর যেহেতু পেয়ে গেছে খিদে, অলরেডি অনেক রাত হয়ে গেছে, তো বাড়ি গিয়ে দিদি আবার রান্না করবে, কষ্ট হবে, তার জন্য এখানে বিরিয়ানি নিয়ে নিয়েছি আশীর্বাদ থেকে, ওই যে দিদিমা নিচ্ছে, ওখানে গিয়ে আর কি পেমেন্ট করলাম আমি। আর এখন যাবো বাড়িতে। সুমিত গেছে চাকদায়, আমার শাশুড়ির শরীর ভালো না, ও আসছে, ওর জন্য হালকা একটু কিছু করে দিতে হবে বাড়িতে, ভাত রয়েছে অল্প। তো যাই হোক চলো এখানে বিরিয়ানিটা নিয়ে আগে বাড়িতে যাই, তারপরে কথা হচ্ছে। যেহেতু মামামের স্কুল আছে, বেশি রাত করানো যাবে না, ওকে তাড়াতাড়ি বাড়ি নিয়ে গিয়ে আগে ঘুম পাড়াতে হবে। তো চলো পরে কথা হচ্ছে।
এ ছোট্টি, তুমি এত রাত্রে কি করো?
এই যে সিএল এর প্রপস বানাচ্ছি, আমাদের 14 তারিখে যে কালীর ডান্সটা আছে, সেই ডান্সে আমাকে একটা মালা পরতে হবে, যেহেতু আমি কালী ঠাকুরের কস্টিউম নিচ্ছি, তো তারই একটা প্লাস্টিক দিয়ে ব্যবস্থা করছি আর কি মালা বানানোর, যেটা আমি গলায় পরবো। আর কাল থেকে আমাদের পারফরমেন্স শুরু, মানে কাল আছে আমাদের তিলোত্তমা, পরশু দিন আছে পঞ্চম কালী। আমি প্রচন্ড পরিমাণে নার্ভাস, আমি জানি না কেন। আগের দিন রাহুল আমার প্রায় ঘাট দিয়ে ফেলে দিচ্ছিল, যদি ওই পজিশনে আমি ঘাট দিয়ে পড়ে যাই।
নিজে ডান্স ভালো করবে না, নাচতে না পারলে উঠোনের দোষ হয় না।
আমি সত্যি খুব মানে খুব আতঙ্কে আছি আমি ডান্সটা নিয়ে, জানি না কি হবে।
বলো আমি দুর্বল সিং।
এদি কি করছিস? কি করছিস এগুলো? বাবা রে, আগের বারের কথা মনে আছে? এখন তো তাও কম রাত হয়েছে, আগের বার কত রাতে বসে বসে প্রপস বানিয়েছিস?
তুই আমার সকাল থেকে জার্নিটা একটু ভাব।
ঠিক আছে গাইজ, এই দেখো প্রপস হচ্ছে তিলোত্তমার জন্য, যেটা পারফরমেন্স হবে কাল, মানে যেদিন তোমরা ভিডিওটা দেখছো সেদিনকে। জানি না আমি ভিডিওটা ঠিক টাইমে দিতে পারবো কিনা, কারণ আমার প্রচণ্ড পরিমাণে আমি টায়ার্ড, আমি এই কাজগুলো করে আমার মনে হয় না জেগে থাকতে পারবো, তবুও আমি চেষ্টা করবো। তো চলো।